ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। নিশ্চয়ই এই কিয়ামতের যে জালজালা হবে, যে কম্পন হবে, এটা অনেক কঠিন ব্যাপার। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। ওই দিন তোমরা দেখবে, কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, দুগ্ধ পানকারিণী মায়ের কোল থেকে তার সন্তান পড়ে যাবে, মা টেরও পাবে না। ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, মায়ের গর্ভ থেকে তার সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে, মা একটু টেরও পাবে না, এমন আযাবের অবস্থা হবে। ওয়া তারান নাসা সুকারা, মানুষগুলা নেশাগ্রস্তের মতো হেলবে আর দুলবে। তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কি নেশাগ্রস্ত? তারা বলবে, ওয়ামা হুম বিসুকারা, না না, আমরা তো নেশাগ্রস্ত হই নাই। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব বড় কঠিন ব্যাপার। আল্লাহ তাআলার আযাব বড় কঠিন। যেদিন এই জালজালা শুরু হয়ে যাবে, জমিন কম্পন শুরু হয়ে যাবে, ওই দিন আর আল্লাহর ধরা থেকে যেদিকে পালাই না কেন, আমার আপনার চাইতে শক্তিশালী লোক দুনিয়াতে ছিল, কওমে আদ ছিল, এমন বড় শক্তিশালী ছিল, তাদের নবী হুদ আলাইহিস সালাম তাদেরকে আল্লাহর দিকে দাওয়াত দিতে লাগলেন, তোমরা আল্লাহ তাআলার দিকে আসো। যখন আল্লাহর দিকে তাদেরকে ডাকতে লাগলেন, তারা বলল, আরে তুমি যে আল্লাহর দিকে আমাদেরকে ডাকতেছ, আম্মিন হাদিদিন আম্মিন তুরাবিন, তোমার আল্লাহকে কি লোহা দিয়ে বানাইছে, নাকি মাটি দিয়ে বানাইছে, নাকি পানি দিয়ে বানাইছে? আল্লাহর সাথে বেয়াদবি শুরু করছে। আর তাদের নবী হুদ আলাইহিস সালামকে বলল, ও হুদ, তোমার আল্লাহ যদি এত ক্ষমতাধর হয়, এত শক্তিশালী হয়, তাহলে তোমার আল্লাহকে বলো আমাদের সাথে কুস্তি ধরতে। আল্লাহর সাথে তারা কুস্তি খেলবে। আল্লাহ তাআলা বাতাসকে বলে দিলেন, ও বাতাস, তুমি চলতে থাকো। বাতাস চলতেছে, বাতাসের নিয়ন্ত্রণ ফেরেশতা বলতেছে, ও বাতাস, তুমি চলতেছো কেন? বাতাস বলতেছে, আরে তুমি তো হলো নিয়ন্ত্রক, তোমার উপরে যিনি আছে মহানিয়ন্ত্রক, ওরে তুমি তো পরিচালক, তোমার উপরে যিনি আছে মহাপরিচালক, মহাপরিচালকের নির্দেশনা চলে আসছে, আর আমার বসে থাকার সময় নাই, আমি চলতেছি, চলতেই থাকবো। বাতাস এমন ভাবে চলতেছে, আদ জাতিকে বাতাস এমন ভাবে উপরের দিকে উঠায় নিল, একটার মাথার সাথে আরেকটার মাথাকে বাড়ি দিয়ে সবগুলাকে ধ্বংস করে তাদেরকে জমিনের উপরে ফেলাই দিল। আর আল্লাহ তাআলা সকালবেলা সমস্ত মানুষ ঘুম থেকে উঠে দেখতেছে যে ওই যারা বেয়াদবি করছে তারা সবগুলো এক একটা তাল গাছ আর সুপারি গাছের মতো পড়ে আছে পাহাড়ের উপরে, ধ্বংস করে দিছে। এজন্য আল্লাহ তাআলা যে নিয়ামত দিছে, ওই নিয়ামতের কদর করা, কিভাবে কদর করা? আল্লাহ তাআলার বন্দিগি করে এটাকে কদর করা। আল্লাহ তাআলা যে আমাদেরকে সময় দিছে, ওই আমাদের যে নিয়ামত দান করছে, ওই নিয়ামতের কদর করতে হবে আল্লাহর ইবাদতের মাধ্যমে, আল্লাহর গোলামি স্বীকার করার মাধ্যমে। আমি আপনি যদি আল্লাহর গোলামি স্বীকার না করে আল্লাহ তাআলার নাফরমানি করতে থাকি, এজন্য নবীজি বলেন, প্রত্যেক দিন জমিন আল্লাহ তাআলাকে বলতে থাকে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু ইয়াস্তাযিনু রাব্বা, প্রত্যেক দিন জমিন আল্লাহর কাছে অনুমতি চায়, আয় আল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমি তাদেরকে জমিনের নিচে ধসাইয়া ফেলি। আলা কুল্লি ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, প্রত্যেক দিন সাগর আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, এক ঢেউ দিয়ে আপনার সমস্ত নাফরমানদেরকে আমি ধ্বংস করে দিই। আলা কুল্লি ইয়াউমিন ওয়াল মালাইকাতু ইয়াস্তাযিনু রাব্বা, প্রত্যেক দিন আল্লাহর কাছে আল্লাহর ফেরেশতারা অনুমতি চায়, আল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন না, যারা নাফরমানি করতেছে তাদেরকে আমরা শেষ করে দিই। আল্লাহ তাআলা বলে, আরে তোমরা এত উত্তেজিত হইতেছো কেন, এত গরম হইতেছো কেন? তখন তারা বলতে থাকে, আয় আল্লাহ, আপনার নিয়ামত ভক্ষণ করতেছে আর আপনার নাফরমানি করতেছে, আপনার দেওয়া সব জিনিস ভোগ করতেছে আর আপনার নাফরমানি করতেছে, এটা আমরা সহ্য করতে পারি না। এজন্য আমাদের নাফরমানি, আমাদের গুনাহ দিন দিন বেড়ে যাইতেছে। আমাদেরকে আল্লাহ তাআলার দিকে ফিরে আসতে হবে। তো বলছিলাম।